গাজর এই সিজনে গাজর এই লাড্ডুটা একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। গাজরের এই লাড্ডুটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই এই শীতকালে একবার হলে এই লাড্ডুটা ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকার মতো হচ্ছে একটা লাড্ডু। আর গাজর দিয়ে যেহেতু বানানো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। চলুন তাহলে প্রথম হচ্ছে গাজরের লাড্ডু বানানোর জন্য এখানে আমাদের লাগবে হচ্ছে গাজর। আমি এখানে কিন্তু তিনটা মিডিয়াম গাজর নিয়ে নিয়েছি। আর গাজরটা কিন্তু এইভাবে হচ্ছে ছিলে দিতে হবে, ছিলে উপরে যে আঁশটা আছে ওইটা কিন্তু হচ্ছে ফেলে দিতে হবে। এই যে আমি একটা ফেলার নিয়ে হচ্ছে সবগুলা উপরের আঁশ আমি হচ্ছে এইভাবে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপর হচ্ছে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। যদি বড় বড় করে দেন তাহলে কিন্তু ব্লেন্ড করতে সুবিধা হয় না, তাই এরকম ছোট ছোট টুকরা করে নিব। সবগুলা টুকরা করে নিয়ে তারপর হচ্ছে আমরা কিন্তু হচ্ছে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সুবিধার্থে এরকম ছোট ছোট টুকরা করে নিতে পারেন। এখন হচ্ছে একটা ব্লেন্ডার জার নিয়ে নিব, আর ব্লেন্ডার জারে কিন্তু আমি হচ্ছে সবগুলা গাজর নিয়ে নিব। সবগুলা গাজর নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি হচ্ছে কিছুটা দুধ দিয়ে বা ওয়ান ফুট কাপের মতো দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে কিন্তু আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি হচ্ছে দুইটা এলাচ দিয়েছি। আর এখানে হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো হচ্ছে চিনি দিয়ে এটাকে হচ্ছে একদম মিহি করব না, আবার একটু দানাদার রেখে তারপর হচ্ছে এটাকে আমি ব্লেন্ড করে নিব। এই যে দেখেন একটু দানাদার মতো করে রেখে তারপর হচ্ছে এটাকে কিন্তু আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর একটু দানাদার থাকলে না খেতে ভীষণ ভালো লাগে, এই জন্যই। এখন হচ্ছে চলে যাব আমরা চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আমি এখানে এক চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে গাজরটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম সেই গাজরটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই গাজরটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে পানিটা মানে মিশে যায় বা পানিটা শুকিয়ে যায়। এই যে দেখেন এইভাবে যখন হচ্ছে পানিটা একেবারে শুকিয়ে যাবে, এইভাবে গাজর থেকে কিন্তু সবটা হচ্ছে পানি এইভাবে শুকিয়ে নিতে হবে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, আর চিনিটা বা মিষ্টিটা যার যার ইচ্ছে মতো। তারপর হচ্ছে এখানে হচ্ছে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি সুজি, আর এখানে এক কাপের মতো দিয়েছি হচ্ছে দুধ, আর এখানে হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে ঘি, আর এখানে অল্প একটু লবণ দিয়েছি স্বাদ মতো। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু দিবেন না। এখানে অল্প একটু মিষ্টি দেওয়ার পর এটাকে হচ্ছে আরো কিছুক্ষণ আমি হচ্ছে রান্না করে নেব। আর এই পর্যায়ে কিন্তু হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর এটাকে হচ্ছে রান্না করে নিব এবং সিদ্ধ হয়ে যাবে সুজিটা। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছিলাম। এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু হচ্ছে সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
আর এটাকে হচ্ছে এমন ভাবে করে নিতে হবে যেন এটার মধ্যে একটুও পানি না থাকে। দেখেন একেবারে কিন্তু শুকিয়ে নিতে হবে। এইভাবে হচ্ছে নেড়ে চেড়ে আমি হচ্ছে এটার হচ্ছে সম্পূর্ণ দুধ বা পানি সবটাই কিন্তু শুকিয়ে নিয়েছিলাম। এরকম যখন আটালো আটালো হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে আমরা এটাকে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমি হচ্ছে উঠিয়ে এটাকে হচ্ছে ঠান্ডা করে নিব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। আমি এখানে হাফ কেজির মতো দুধ দিয়েছি। আর দুধটাকে এখন আমি হচ্ছে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল হয়ে গেলে আমরা যে ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম গাজর, ওটা এখানে দিয়ে দিয়েছি। ওটা দেওয়াতে কিন্তু একটা কালার হবে, এই জন্য এটা দেওয়া। এখন হচ্ছে নেড়ে চেড়ে আমরা হচ্ছে এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত দুধটা একেবারে গরম হয়ে যায়। আর দুধটা যখন গরম হয়ে গিয়েছে তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর এখানে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো। কনডেন্স মিল্কটা দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি সব উপকরণ। মিশিয়ে নিয়ে হচ্ছে এটাকে জাল করব যতক্ষণ না পর্যন্ত বলক আসে। আর এইভাবে বলক আসার পর কিন্তু দুধটাকে জাল দিয়ে হচ্ছে ঘন করে নিতে হবে। এইভাবে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো দুধটাকে হচ্ছে জাল করে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, না হলে কিন্তু দুধ উতলে পড়ে যাবে। তারপর এখানে আমি কিছুটা জাফরান দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরো কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম আর জাফরানটা দেওয়ার পর আরো প্রায় সাত আট মিনিটের মতো হচ্ছে এগুলাকে দুধটাকে জাল করে নিয়েছিলাম। এখন উঠিয়ে দিব। উঠিয়ে হচ্ছে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিব। এদিকে গাজরটাকে কিন্তু আমরা হচ্ছে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর এইভাবে হচ্ছে হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে হচ্ছে লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। যদি হচ্ছে লেগে যায় মনে করেন তাহলে একটু হচ্ছে ঘি হাতে লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আর যে লাগবে না। এভাবে আমি একটা একটা করে সবগুলো লাড্ডু হচ্ছে বানিয়ে নিব এক এক করে। এই যে দেখেন এইভাবে এরকম হচ্ছে ছোট ছোট বল বল আকারে আমি সবগুলা লাড্ডু কিন্তু বানিয়ে নিব। দেখেন সবগুলো লাড্ডু কিন্তু আমার হচ্ছে বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে দুধটা আমরা জাল করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু ঠান্ডা হওয়ার পর, মানে কিছুটা গরম থাকবে এরকম থাকার পর কিন্তু আমরা হচ্ছে এই লাড্ডুর মধ্যে ঢেলে দিব।
আর এখন কিন্তু দুধটা অনেক পরিমাণে গরম হয়ে গিয়েছে। তারপর হচ্ছে উপরে আমি হচ্ছে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান। জাফরানের বাদাম দিয়ে কিন্তু আমি হচ্ছে সার্ভ করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি হচ্ছে একটা আপনাদের হচ্ছে কেটে দেখাই বা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন কতটা নরম তুলতুল হয়েছে দেখেন। আর দুধের সাথে এটা খেতে যে কি পরিমাণ ভালো লাগে, অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।